BHARATIYA NYAYA SANHITA আইনে এমন একটা সেকশন আছে, যে সেকশনে আপনি যদি কারো কোনো ক্ষতি করে দেন, কাউকে ইনজিওর করে দেন, বা কেউ আপনার দ্বারা যদি মারাও যায়, তাও আপনার কোনো রকম শাস্তি হবে না। তাহলে BHARATIYA NYAYA SANHITA section 18-তে এই কথা বলা আছে, যদি কোনো আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিতভাবে, অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনা ঘটে গেল যেটার দ্বারা অন্য কারো ক্ষতি হলো বা মারাও যেতে পারে। উদাহরণ দিয়ে ধরুন আপনার এক বাইকে কোনো বন্ধুকে বসালেন। ধরুন অনেক বাইক আছে যেগুলোর পেছনের সিটগুলো খুব উঁচু হয়, তো সেখানে আপনার বন্ধু বসেছে। এবার বাইক স্টার্ট দিয়ে আপনি এমনভাবে ক্লাচটা ছেড়েছেন যে আপনার বন্ধু উঁচুতে ছিল, পিছনের সিটগুলো উঁচু, আপনার বন্ধু কিছু ধরেনি, হট করে উল্টে পড়ে যায়। এবার হট করে উল্টে পড়ে গিয়ে মাথায় খুব গুরুতর আঘাত হয়, মাথায় গুরুতর আঘাত হয়েছে, ভীষণ ইনজুর হয়েছে, এতে আপনার কোনো শাস্তি হবে না, কারণ আপনি এটা তো ইচ্ছাকৃত করেননি, এটা করেননি, এটা হয়ে গেছে।